রেখে বাংলাদেশ এক গুরুত্বপূর্ণ সময় অতিক্রম করছে, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, সামনের কয়েক মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিউ ইয়র্কে স্থানীয় সময় সোমবার রবার্ট এফ কেনেডি হিউম্যান রাইটসের সদস্যদের সঙ্গে বৈঠকে এ কথা বলেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা জানান, বাংলাদেশ চায় ফেব্রুয়ারির নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণ হোক। দেশের ইতিহাসে সর্বোচ্চ ভোটার উপস্থিতি নিশ্চিত করা এবার সরকারের প্রধান লক্ষ্য। তিনি বলেন, বছরের পর বছর অনেক ভোটার নাম তালিকায় থাকলেও ভোট দিতে পারেননি। এবার বিশেষভাবে নারীদের ভোটদানে উৎসাহিত করার পাশাপাশি ব্যাপক প্রচারণার মাধ্যমে জনগণকে সচেতন করা হবে। ডক্টর ইউনূস সতর্ক করে বলেন, আন্তর্জাতিক কিছু মহল নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। বিপুল পরিমাণ অর্থ ঢালা হচ্ছে, যার সুবিধাভোগী রয়েছে দেশের ভিতরে ও বাইরে। এরা সুসংগঠিত, এটাই সবচেয়ে বিপজ্জনক বিষয়। তিনি স্পষ্ট করে বলেন, সামনে কয়েক মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময় তিনি আন্তর্জাতিক মানবাধিকার কর্মীদের আরও ঘন ঘন বাংলাদেশ সফরের আহ্বান জানান। তার মতে, মানবাধিকার কর্মীরা এলে ভুলে যাওয়া বিষয়গুলো নতুন করে আলোচনায় আসে। শেষ পর্যন্ত তারাই জনগণের কণ্ঠস্বর। প্রধান উপদেষ্টা অর্থ পাচার প্রতিরোধে মানবাধিকার সংগঠনগুলোর ভূমিকার উপরও গুরুত্ব দেন। তিনি বলেন, চুরি হওয়া অর্থ উদ্ধারের আইনি প্রক্রিয়া অত্যন্ত জটিল। এ বিষয়ে মানবাধিকার সংস্থাগুলো আওয়াজ তুললে কোনো ব্যাংক যেন অবৈধ অর্থ লুকিয়ে রাখতে না পারে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের ভাষায়, বাংলাদেশ এখন এক গুরুত্বপূর্ণ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, আর এই সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজন।